গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো,
জন্মাষ্টমী উপলক্ষে আমাদের বাড়িতে ধুমধাম লেগে গেল, কারণ একদিন ছিল বৃষ্টি, তো কিছু কাচাকাচি করতে পারিনি, তো লেফা ঠেপা কিছুই হয়নি, তো কিছুই লেপতে পারিনি। তো এখন দেখো সব কাজ সেরে নিচ্ছি, এই দুদিনে যা করতে পারিনি, এখন তো একটু বৃষ্টি কমেছে, তো সেই কাজগুলো সেরে নিচ্ছি। তো উঠেই জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, কারণ একটু পরে আবার দেখা গেলো বৃষ্টি শুরু হয়ে যাবে। আর এদিকে সমস্ত মশারি, বিছানা, চাদর টাদর সব কাচা হয়ে গেছে, তো সব মেলে দিচ্ছি। আর তারপরে এদিকে আমার যা আবার সব কাঁথা কম্বল সব তোষক টোষক সব রোদ্রে দিয়েছে, আর নাকি ভাদ্র মাসে এমনিতেও দিতে হয়, তো সেই রোদ্রে দিয়েছে। আর এদিকে দেখো রোদ নেই, তো অন্ধকার হয়ে আছে, কিন্তু মনে হচ্ছে যে আজকে রোদ উঠতে পারে। আর এখানে আমাদের বাড়ির পাশে আমাদের এই স্কুল মাঠেই তো কীর্তন হচ্ছে, এই কারণে দেখা গেল লোকজনও আসতে পারে। তো আর কীর্তনের মধ্যে কিছু কাছাকাছি না করলে ভালোও লাগে না, যেহেতু বাড়ির পাশে অনুষ্ঠান, তো লোকজন আসবে বসবে। আর তো যাই হোক, আমাদের কি বলো তো, কীর্তন হোক বা নাই হোক সেটা বড় কথা না, বড় কথা আমাদের প্রতিদিন কিছু না কিছু কাছাকাছি করতেই হয়। জামা কাপড় তো বিশেষ করে কাচতে হয়, যেহেতু ছোট বাচ্চা আছে বাড়িতে, তোমরা তো জানোই যে বাচ্চা থাকলে তো জামা কাপড় প্রতিদিন কাচতেই হয়, না কাচলে হয় না বলো। আর এদিকে বৃষ্টিতে সব ভিজে গেছে, তো কদিন থেকে ভাবছি কাচবো কাচবো, তো কাচাও হচ্ছে না। আর কোথায় মেলবো বলো, সারাদিন তোমরা তো দেখতেই পাচ্ছ যে বৃষ্টি কদিন থেকে হচ্ছে, বন্ধ নেই।
তো কিছু হলো আর কি, এতগুলো দিয়েছি তবুও কিছু হলো, এখনও বাদ আছে অনেক। এদিকে দেখো লেপ বালিশ তোষক সব একেবারে যত যা আছে সব রোদ্রে দিয়ে দিয়েছে। ওদিকে জায়গা নেই, আমি পাটিগুলো দিয়েছি উপরে।
দেখো এখনো এতগুলো বেঁচে আছে, এগুলো এখনো দিইনি, তো কোথায় দেবো জায়গা নেই। এদিকেও সব ভর্তি একদম, মানে তাও এটা আমি দিয়ে নিলাম, তো জায়গা নেই বলে বাঁশটা আনলাম। তো এখানে একটাই দেয়া গেল, তো নিচে দিলে আর এমনি ভিজে ভিজে আছে, তো বৃষ্টি হয়েছে, তো সেই নিচ থেকে আরও ভিজে উঠবে, তো দেওয়া হয়নি ওখানে আর। তো ওগুলো এখন দেখি নিচে দিতে পারি কি না। চলো, যে এখন অনেক জামা কাপড় আছে, আর ওইদিকে উঠোন লেপছে, তো এগুলো এখন নিচেই দিয়ে আসি, আর কি করবো বলো।
আর চলে আসলাম নিচে, দেখো উপরের জায়গা হলো না, তো এগুলো নিচেই মেলে দিই, শুকোক আর না শুকোক, জলটা ঝরলেই তো আজকে না শুকোয় কালকে তো শুকোবে, আর কি করবো বলো। আর যদি রোদ উঠে যায় তো কোনো ব্যাপার নেই। আর এইদিকে নিচে উঠোনটা লেপেছে তো, তো আমি খুব ভয়ে ভয়ে পা দিচ্ছি যদি স্লিপ কেটে পড়ে যাই। এমনিতে আমাদের উঠোনে বৃষ্টি হলে খুব স্লিপ করে, তো আমি এখান দিয়ে খুব আস্তে আস্তেই দিচ্ছি কারণ ভয় লাগছে। আর উঠোন লেপা এখনও শেষ হয়নি, তো দেখো তোমরা ঝাঁটার শব্দও শুনতে পাচ্ছ উঠোন লেপছে। তো আমি এগুলো সব মেলে নিই জামা কাপড়গুলো, তারপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি উঠোন লেপা।
না না।
আর এদিকে দেখো উঠোন লেপা হচ্ছে।
আমি স্নান সেরে চলে আসলাম। তো এদিকে দেখো তারটার মধ্যে কত জল জমেছিল, বৃষ্টির জল। তো সব জামা কাপড়গুলো নিচে নামিয়ে নিয়ে গিয়েছিলাম, এর মধ্যে বৃষ্টি চলে এসেছিলো, তো ওগুলো সব নিচেই দিয়ে দিয়েছি, আর আনলাম না উপরে, যেহেতু জল ঝরে গেছে। তো এখন এগুলো একটু বেশি ভিজে আছে, এই কারণে এগুলো উপরে দিয়ে দিচ্ছি, আর ওগুলো একটু কম ভিজে আছে, তো জলটা ঝরে গেছে, ওগুলো সব নিচে দিয়ে দিচ্ছি। আর মশারিটা অনেকটাই জল ঝরে গেছে, তো আরেকটু থাকলেই শুকিয়ে যেত, কিন্তু এরই মধ্যে চলে এসেছিলো বৃষ্টি, তো আর হলো না। তো ওগুলো সব ওদিক দিয়ে দিয়ে দিলাম। এবার এগুলো সব মেলে চুল টুল আঁচড়ে আমার আবার যেতে হবে রান্না করতে, তো অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। আর শব্দ শোনা যাচ্ছে, বলো তো কিসের শব্দ ওটা? তো মিস্ত্রিরা কাজ করছে, সেই শব্দ শোনা যাচ্ছে। তো এই সাইডটা এখনও হয়নি, তো এখনও বাকি আছে। তো এদিকটা ওদিকটাতে কমপ্লিট হয়ে গেছে। তো আর এখন বাইরের দিকটা আবার ভাবছিল যে এখন করবে না, কিন্তু করছে, সেটাই করছে সেই কাজটা। তো চলো নিচে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো কি কাজ করছে।
এদিকে সব জামা কাপড় মেলা হয়ে গেছে। আর ওই দেখো ওই তাঁবুটা ওখানে আছে, দিকবলটা, ওটা হলো মানে নিচে কাজ হচ্ছে, তো বৃষ্টি বৃষ্টি তো ওর জন্য ঢাকা।
বুঝছো? আর আমরা কায়দাটা সবাই বুঝে না, খালি রানলে হইব না। তারপরে ও আমার সামনে করে গল্প করে তুমি করে পারো, কতটা রান্না করা পারে। আর যেহেতু তোমার মানে ই করে থাকে, তোমার সইও করবো না, তো
কেডা সই করবো? কৃষ্ণা বিশ্বাসের নাম আছে।
শোনো শোনো আরেকটা কথা, ও তোমাদের সই করেও থাকে, ও আগে থাকবো না, ও চালাক মানুষ,
কৃষ্ণা বিশ্বাসের নাম আছে।
চালাক মানুষ, তোমার ধরা দিব না, পাতাল মাছ। তারপরে সেদিন কইছে কি, তুমি কইটা করবে, আমি বললাম তোমার না পারলে করতে
হ্যাঁ,
তুমি করবা, তুমি কি পারবা? একটা মানুষ তুমি করবা, তুমি তুমি যাচাই করে করো, আমি করবো না, আমারটা আমি করতো। আমি বারবার করতে বলছি, মামি আমি রান্না করছি, আমার রান্না হচ্ছে, আমার আগে ঠিক আছে, আমি রাঁধবো আর আমি করলাম আমার বাড়িতে পাঁচ মিনিট রয়েছে, আমি আমি
তো এখন আমি নিজে ফ্রেশ হয়ে নিলাম। তো এবার চুলটা খুলে নিই, কারণ ভিজে চুলটা না হলে এক এক সময় না আমার মনেই থাকে না যে চুলটা বেঁধে রাখি, তো ভিজে চুলটা এক সময় মনেই থাকে না যে চুলটা ভিজে আছে, তো শুকোনোর কথা ভুলে যাই। তো কী করব, দেখো চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো এখানেও চুলটা ছেড়ে দিয়ে বসে আছি, কারণ বললাম যে এক একদিন না, আর এমনিতেই যে বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা লেগে যাবে, কারণ চুল চুলটা যদি ভিজে থাকে।
এখন কি রান্না হবে দেখা যাক কি রান্না হয়। তো চলো দেখি বাবা কি কি সবজি নিয়ে এসছে।
তো কি সবজি নিয়ে এসছে দেখা যাক। এখানে নিয়ে এসছে গাটি কচু, কুমড়ো, ওল কচু, লাল ডাঁটা। তো মা এদিকে সবজি কেটে দিচ্ছে, তো সব সবজি দিয়ে নিরামিষ রান্না হবে। আর এদিকে দেখো মিস্ত্রিরা কাজ করছে, তখন আমি ছাদে গিয়েছিলাম, এই শব্দটাই শোনা যাচ্ছিল, খটখট খটখট করছিল। আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি করছে, কেমন করে কি করছে। আর এদিকে মা সবজি কেটে ধুয়ে দিয়ে গেল, দেখো সব সবজি কেটেছে। তো ওগুলো দিয়েই সব নিরামিষ রান্না হবে। তো আমি দিয়ে দিলাম কড়াইতে সব সবজিগুলো। তো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে নুনটা দিয়ে দিয়েছি। আর কি বলতো, আমি কড়াইয়ের উপরে ফোনটা ধরেছিলাম, তো উনুনের ভাবটা লাগছিল, এই কারণে ক্যামেরাটা ধোয়ায় কেমন যেন হয়ে গেছিলো, ওই কারণে ঝাপসা ঝাপসা দেখাচ্ছে, ক্যামেরাটা ধোয়া লাগছিল। আর সব সবজিগুলো আমি কষিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। তো সবজিগুলো কষানো হচ্ছে। তো চলো কষিয়ে একবারে জল দিয়ে নিই। আর এই দেখো আমার তরকারি রেডি। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া সেরে নিই, চলো তোমরাও খেয়ে নাও।